আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম পাট শাকের ভর্তার রেসিপি নিয়ে। তো এটা আগে কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঝরঝরে পাট শাকের ভর্তার রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি দুই আটি পাট শাক নিয়ে নিলাম। তো এটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন পাট শাকগুলো আমি বেছে নেব। এই তো এভাবে পাট শাকগুলো বেছে নেব। তো একটা চালনিতে ছড়িয়ে দিচ্ছি। এই তো দেখুন আমার সবগুলো বেছে নেওয়া শেষ। এখন এগুলো আমি রোদে শুকিয়ে নেব। তো বেশিক্ষণ লাগবে না, এখন যে রোদের তাপমাত্রা আপনার দুই ঘন্টার ভিতরেই একদম টেনে পানিটা ঝরে শুকিয়ে আসবে। তো এখন চলে যাব রান্নার জন্য। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। এখানে সয়াবিন তেলটা দিয়ে দিব, আর দিয়ে দিলাম চার পাঁচটার মতো শুকনো মরিচ। তো এটা বেশি ঝালও হবে না ভর্তাটা, আবার কম ঝালেরও হবে না। আর এখানে অবশ্যই পেঁয়াজ কুচিটা বাড়িয়ে দিতে হবে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে লবণটা ব্যালেন্স করে দিয়ে দেবেন। এই তো এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। আর বেশি ব্রাউন করব না, যেহেতু আমরা পাট শাকটাও দিয়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। তো তার মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, যাতে করে আপনার ভর্তার কালারটা সুন্দর থাকে। তো এটা দিয়ে তিরিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব, যাতে করে হলুদের গন্ধটা না আসে। এখন এর মধ্যে দিয়ে দেব শুকানো পাট শাকগুলো। তো এই তো ভালো করে মিক্স করে নেব। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে, একদম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে প্রায় তিন থেকে চার চামচের মতো আবার একটু সয়াবিন তেল দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব।
আমার তেলটা কম পড়ে গিয়েছিল, তাই আমি পরে আবার অ্যাড করে দিলাম। তো এই তো দেখুন পেঁয়াজের কালারটা একদম ব্রাউন হয়ে গেছে, আর পাতাগুলো দেখুন একদম মচমচে হয়ে গেছে। যখন দেখবেন এই পর্যায়ে একদম গুঁড়ো বা ফাঁকি হয়ে গেছে, বুঝে যাবেন যে আপনার ভর্তার জন্য শাকটুকু ভেজে নেওয়া শেষ। তো আমার রান্নাটা কমপ্লিট। এখন এটা ঠান্ডা করে আমি মথে নিচ্ছি। তো সব কিছু চেপে চেপে আমি হ্যাঁ ভেঙে নেব। তো ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। এই তো দেখুন একদম ফাঁকি হয়ে গেছে। তো আমার ভর্তাটা রেডি। তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পাট শাকের ভর্তাটা আগে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।